আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কবুতরের হাটে যাচ্ছি, যেখানে আমি প্রথমবার যাচ্ছি কবুতরের হাটে। এর আগে অনেকবারই আসছি, কিন্তু কবুতরের হাটে যাওয়ার উদ্দেশ্যে এই প্রথমবার, ফার্স্ট টাইম। এবং সেখানকার হাটের অবস্থা, পরিবেশ আপনাদেরকে দেখাবো। আর এর আগেও দেখেছেন যে আমি হাট বাজারে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার যশোর সদরের আশেপাশে যেই হাটগুলো বসে কবুতরের হাট, সেখানকার ভিডিও আপনাদেরকে দেখাইছি। কিন্তু আজকে একটু যশোর সদর থেকে একটু দূরত্ব বেশি। এটা হচ্ছে মনিরামপুর থানার ভিতরে হাট, কবুতরের হাট। আজকে যে হাটে যাচ্ছি, আমার বাসা থেকে এটা দূরত্ব প্রায় বা বিশ থেকে তিরিশ কিলোর মধ্যে, ঠিক আছে, কম বেশি হতে পারে। মনিরামপুর হাটের বিষয়ে যেই তথ্যগুলো আমি ইতিপূর্বে পেয়েছি, শুনেছি, এখানে অধিকাংশ হচ্ছে জালালি কবুতর এবং লাল জালালি কবুতর, এগুলা এই টাইপের কবুতর হাটে প্রদর্শন করা হয়, হাটে কেনা বেচা হয়। তো সেটাই আজকে আমি দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা যাচ্ছি, আজকে হচ্ছে শনিবার, এখানে সপ্তাহে দুই দিন হাট বসে আমি শুনেছি, শনিবার এবং অন্য আর একটা দিন, সেটা আমার খেয়াল নাই, জানা নাই। তো শনিবারের দিন যাচ্ছি আমরা এই হাটটা দেখতে। তো আজকে দেখবেন যে হাটের অবস্থা কেমন এবং এখানে পরিবেশটা কেমন দেখায়। তো বেশি দেরি না করে ভিডিওটি স্কিপ করে মূল জায়গা আপনাদেরকে দেখাই। বিস্তারিত বিষয়টা আপনারা দেখলে হাটের পরিবেশটা বুঝতে পারবেন, আইডিয়া করতে পারবেন, গেস্ট করতে পারবেন। যারা আসতে যাচ্ছেন বা যারা যাবেন মনিরামপুরে হাট কেমন, এই বিষয়টা মোটামুটি এই ভিডিওটি দেখে আশা করি আইডিয়া করতে পারবেন। তো এখন এই পর্যন্ত আমি স্কিপ করে আপনাদের মূল হাটের ভিউটা দেখাবো, হাটের পরিবেশটা দেখাবো। তো চলুন আমরা দেখি হাটের পরিবেশটা কেমন।
এটা ছশো টাকা দাম চাচ্ছে।
একটু বড় না সাঙ্গা নিতে হয় না।
ছোট দেখা দিতে পারছি পঞ্চাশ নেক্সট টাইম।
এটা পনেরোশো টাকা যাচ্ছে গোটারে, এর কোনো মার্কা। হাঁস কত করে পিস কাকা? কত? মোরগটা কত? খাওয়ার জন্য মোরগটা কত? কম কি আছে তাই? পেয়ারা তো নয়শো
চেহারা দেখছি যদি তো
নয়শো টাকা দিন। এটা আপনিও মিলাইছিলেন, আমিও তো মিলাইছিলাম। পঞ্চাশ টাকা দিন।